হাই বন্ধুরা, তো আজকে সন্ধ্যাবেলায় তালের ফুরুলি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা কত সহজ দেখো, দেখলেই বুঝতে পারবে। তো তালগুলো প্রথম ছাড়িয়ে নিলাম, এবার খোলাগুলো ছিলে নেব। তারপর আমি আটিগুলো একটু জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো। তারপর এরকম একটা গেটার নিয়েছি, গেটারে তালের মাড়িগুলো বের করে নেব। তোমরা চাইলে এখানে চুপড়িও নিতে পারো, কাঠের চুপড়ি নেবে বা আটা চালনি যে স্টিলের হয় ওটার সাহায্যেও কিন্তু এখানে মাড়িগুলো বের করে নিতে পারবে, তালের মেরিগুলো বের করে নেবে। তারপর আমি মেরিগুলো বের করে নিয়েছি, এবার গরম করে নেব। এবার ফুললির জন্য এখানে আমি 1 বাটি ময়দা নিয়েছি, 1 চামচ মৌরি দেব, ওই বাটিরই আমি 1 বাটি আটা নেব, আধ বাটি আমি এখানে সুজি নেব, আর 1 বাটি একটু বেশিটা আমি এখানে চিনি দিয়েছি। তোমরা চাইলে সুজিটা কিন্তু স্কিপ করতে পারো, সুজিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, একটু মশমশে হবে। তারপর পরিমাণ মতন জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো আমি এরকমভাবে মেখে নিয়েছি, দেখো একটু বেশি করে ভালো করে ফেটিয়ে মেখে নেবে তোমরা। এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি আস্তে দিয়েছি এখন। তারপর আমি এখানে ফুরুলিগুলো প্রথম দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পেলে কত সহজ একদম তালের ফুরুলি রেসিপিটা। তোমরাও এরকমভাবে রেসিপিটা ফলো করো বন্ধুরা, আর কমেন্টে জানিও কেমন হয়েছিল। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। তারপর আমি তুলে নেব এবারে। এখানে তালের ফুলটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, একদম রেডি তালের ফুলটা। তোমরা চায়ের সাথে পরিবেশন করতে পারো বা এরকমই খেতে পারো। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, সুজিগুলো একদম উপর দিয়ে দেখা যাচ্ছে। রেসিপিটা পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমরা দেখতে পাবে। বেশি করে একটু শেয়ার দিয়ে লাইক দিয়ে দেবে। বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে, তোমার সঙ্গে থাকবে।